সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, দুবাইয়ের ভিসা চালু হয়ে গেছে। আপনারা কালকে থেকে দুবাইতে ঢুকতে পারবেন। 5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা যারা ক্যাশ রাখছেন এই দেশে আসার জন্য, দুবাই ভিসা চালু হয়ে গেছে বলে মানুষকে টাকা দিবেন, তাদের উদ্দেশ্যে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আকাশে যখন চাঁদ উঠে তখন সবাই দেখে, ঠিক আছে, এটা বলা লাগে না। ইউএই গভর্নমেন্টে যখন ভিসা চালু করবে এই দেশের সরকারে, আমরা সবাই জানবো, দেখবো, লোক যখন আসবে সবাই দেখবেন। কিছু টিকটক যারা চালায় বা ফেসবুক যারা চালায়, অনেকের এখানে ট্রাভেল এজেন্সি নাই, কোনো ট্রাভেল এজেন্সি নাই, অফিস নাই, কিচ্ছু নাই। উনি এখানে হাঁটাহাঁটি করে হেঁটে হেঁটে মানুষকে ভিসা দিচ্ছে, সেটা হচ্ছে দালাল চক্র। মানুষকে বলে যে ভিসা চালু হয়ে গেছে, এটা বলে আপনার থেকে টাকা 2 লক্ষ টাকা অ্যাডভান্স নিয়ে নেবে, 3 লক্ষ টাকা অ্যাডভান্স নিয়ে নেবে, পরক্ষণে আপনাকে টাকা দিতে পারবে না, ভিসা দিতে পারবে না। আমরা যখন ভিসা দিয়ে লোক আনছি, আমাদের থেকে এরকম একটা অফিসের রিসিট বুক ছিল যে আপনি আমাকে 5,000 টাকা দিয়েছেন, 2,000 টাকা অ্যাডভান্স দিয়েছেন, আর বাকি টাকা আপনি যে পরে দিবেন ভিসা হয়ে গেলে, এরকম একটা ডকুমেন্টস পেপার আমাদের কাছে পাবেন। কিন্তু যারা হেঁটে হেঁটে আপনি পকেটে পকেটে টাকা দিবেন মানুষকে, মোবাইলে এখন ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে দিবেন, 2 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছেন, কিন্তু ওনার কোনো ট্রাভেল এজেন্সি নেই, ভিসা দিতে পারবে না, এই ধরনের মানুষের পান্তে যদি আপনার টাকা দেন, আপনার পুরো টাকাটা নাই হয়ে যাবে। সো এখন পর্যন্ত যারা হয়তো এখানে হাই প্রফেশনের ভিসা, যেমন ডিগ্রি পাস করছে, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ওদের জন্য মুষ্টিমেয় যদি কিছু সাবমিট করে, তার থেকে হয়তো দুই একটা হইতে পারে, কিন্তু অ্যাভেলেবেল না। এখন পর্যন্ত বাংলাদেশের জন্য ভিসা অ্যাভেলেবেল হচ্ছে না বা হতেছে না। আমি এখন পর্যন্ত দেখি নাই যে বাংলাদেশি কোনো লোক ইদানিং এ ভিজিট ভিসা দিয়ে দেশে আসছে, আমার চোখে পড়ে নাই। আপনাদের চোখে পড়ছে কিনা জানি না। যে লোকে বলছে ভিসা বাইর করে দিতে পারবে, আমারও 50টা ভিসা লাগবে, আমি ওনাকে টাকা দিব, ওনার অফিস ঠিকানা দিতে বলবেন, আমি সেখানে যাব এবং ওনাকে ভিসার টাকা দিয়ে আমাকে ভিসা বাইর করে দিতে হবে, কারণ ভিসা কারো হাতে নাই। যদি ইউএই গভর্নমেন্টে ভিসা দেয় তাহলে পাবে, আর ইউএই গভর্নমেন্টে যদি ভিসা যদি না দেয়, উনি কোথা থেকে দিবে, আমার প্রশ্ন। সো আপনারা এখন পর্যন্ত ধৈর্য ধরেন, দালালের চক্রে পড়ে আপনারা বিভিন্ন মাধ্যম ধরে মানুষের সাথে অফিস নাই, কিচ্ছু নাই, হাতে হাতে টাকা দিয়ে বিভ্রান্তি হবেন না, আপনার পুরো টাকাটা নাই হয়ে যাবে। যদি ভিসা যদি একদম পর্যায়ক্রমে যদি চালু হয়, ওই যে বললাম আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, আপনারা সবাই তখন দেখতে পাবেন। আমরা 100% শিওর হয়ে সবকিছু জেনে শুনে তারপরে দিব যে ভিসা অ্যাভেলেবল হচ্ছে, এখন আপনারা টাকা জমা দিতে পারেন, ভিসা হচ্ছে। তার আগে কেউ কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না, লেনদেন করার আগে একটু চিন্তা ভাবনা করে লেনদেন করবেন। ধন্যবাদ।